রাম ও সীতার 14 বছরের বনবাস তখন শেষ পর্যায়ে। ফিরে চলেছেন রাজধানী অযোধ্যার উদ্দেশ্যে। শিবরাত্রির দিন এসে পৌঁছলেন সুবর্ণরেখা নদীর তীরে। সীতা নদীর তীরে বালি দিয়ে গড়লেন 12টি শিবলিঙ্গ, পালন করলেন শিবরাত্রির ব্রত। পুজো শেষে শিবলিঙ্গ নদীর জলে ভাসাতে গেলে শোনা গেল দৈববাণী, এই সুবর্ণরেখা নদীর তীরেই প্রতিষ্ঠা করো আমাকে। সেই মতো রামচন্দ্রের অনুরোধে দেবশিল্পী বিশ্বকর্মার হাতে এক রাতেই তৈরি হল বিশাল মন্দির, যে মন্দিরে সূর্যের প্রথম আলো পদস্পর্শ করে মহাদেবের। ঝাড়গ্রামের রামেশ্বর শিব মন্দির স্থাপনের জনশ্রুতি ঠিক এরকমই। কলকাতা থেকে মাত্র 170 কিলোমিটার দূরে বাংলা ও উড়িষ্যার সীমানায় রামেশ্বর শিব মন্দির। গভীর জঙ্গলে ঘেরা নয়াগ্রাম ব্লকের পাশ দিয়ে তীর তীর করে বয়ে চলেছে সুবর্ণরেখা। আর এই নদীর তীরেই সুপ্রাচীন রামেশ্বর শিব মন্দির। এলাকাটি একসময় উড়িষ্যার ময়ূরভঞ্জ পরগনার অধীনে ছিল। অনেকের মতে তাই মন্দিরটির শৈলীতে লক্ষ্য করা যায় উড়িষ্যার স্থাপত্যের ছাপ। মন্দিরটির গঠনশৈলী সম্পূর্ণ পুরীর জগন্নাথ মন্দিরের মতোই। মাকড়া পাথরে তৈরি সপ্তরথ শিখর বিশিষ্ট, উচ্চতা প্রায় 30 ফুট। অনেকটা এলাকা জুড়ে তৈরি গর্ভগৃহ, যেখানে দ্বাদশ লিঙ্গ প্রতিষ্ঠিত।
যেটা আমরা ভক্তি রত্নাকর থেকে পেয়েছি, রামচন্দ্র শিব স্থাপন করেছে। আর একটা মানে আত্মীয় মুখে শোনা যে রামচন্দ্র চন্দ্রকেতু রাজা একটা মন্দির তৈরি করেছে। প্রায় মন্দিরটা পুরনো, প্রায় 1200 বছর, প্রায় 1200 বছর। আর এখানে বর্তমান আগেকার তো বর্তমানে একটু পর্যটকের ভিড় বেড়েছে। ঝাড়গ্রামে থাকে, ঝাড়গ্রাম থেকে এখান থেকে আসে, গাড়িতে করে আসে। প্রত্যেক সোমবার একটু যাত্রী বেশি হয়।
পূর্বমুখী মন্দির, সামনের দিক থেকে পরপর রয়েছে ভোগমণ্ডপ, নাটমন্দির, জগমোহন, অন্তরাল এবং তারপর মন্দিরের মূল গর্ভগৃহ। প্রবেশপথের দুই দিকে পড়বে দুটি দ্বারপালকের মূর্তি। মন্দিরের গায়ে রয়েছে প্রায় 500 বছর পুরনো একটি বিশাল কাঁঠাল গাছ, যেটিও নিত্য পুজো পায় এখানে। মন্দিরের চারপাশে সারি দিয়ে বেশ কয়েকটি ঝামা পাথরের তৈরি স্তম্ভ। প্রতিটি স্তম্ভের ওপর অলঙ্করণ হিসেবে একটি করে বৃষ মূর্তি। অনেকের মতে মন্দিরটি আরও বড় ছিল, আবার অনেকের মতে মন্দিরটি অসম্পূর্ণ। অনেকের মতে মারাঠা বর্গীরা এই মন্দির তৈরি করেন আত্মগোপনের জন্য এবং চারিদিকে খনন করেন পরীক্ষা। কারণ হিসেবে বলা যায় ময়ূরভঞ্জের রাজারা ছিলেন মারাঠাদের আশ্রয় ও সমর্থনপুষ্ট। আবার ভিন্ন মতে চন্দ্রগ্রামের রাজা চন্দ্রকেতু সিংহ 16 শতাব্দীতে স্বপ্নাদৃষ্ট হয়ে এই মন্দির নির্মাণ করেন।
আমরা আসছি বহড়াগোড়া থেকে, ঝাড়খণ্ড।
আচ্ছা, এখানে কেন?
আচ্ছা, এখানে পুজো করতে আর কি, পুজো করতে আমাদের গ্রামের লোক সব লোক আসছে।
আচ্ছা।
এখান তো সব লোক বলে নামি মন্দির, বড় মন্দির।
হ্যাঁ।
আমরা আসি এখানে পুজো করতে। বছরে এসে শিব চতুর্দশীর সময়, সে সময় ভিড় হয় বহুত, সেই সময় আসা হয়, মাঝে মাঝে আসি আর কি।
আচ্ছা।
একটু দূরেই সীতা ও লবকুশের স্মৃতি বিজড়িত বাল্মীকি মুনির তপোবন, বাল্মীকি মুনির যজ্ঞকুণ্ড, বাল্মীকি মুনির সমাধিস্থল।
দেখার আছে বলতে এখানে তপোবন মুনি আশ্রম, এখানে মা সীতা, রাম সীতা আছেন, হনুমান মন্দির আছেন। আর আমাদের এখানে কাছেই আছে রামেশ্বর মন্দির, খুব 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 প্রাচীন মন্দির। এখানে বাইরে থেকে প্রচুর লোক এখানে পৌষ সংক্রান্তিতে মেলা হয়, লক্ষ লক্ষ লোক হয়। সকাল থেকে 3টে পর্যন্ত এখানে টুসু গান প্রতিযোগিতা, মহোৎসব, প্রচুর লোক আসে এখানে।
জনশ্রুতি, বিশ্বাস ও বৈচিত্র্য যেখানে মিলেমিশে এক হয়ে গেছে এই রামেশ্বর শিব মন্দিরে। বর্তমানে রাজ্য সরকারের সহযোগিতায় নতুন রূপ পেয়েছে রামেশ্বর মন্দির ও তপোবন। বিদেশ বেরার রিপোর্ট, calcutta news.